ঘন লম্বা সুন্দর চুল কিন্তু আমরা সবাই ভালোবেসে থাকি। আজকে যে দুটি দুর্দান্ত উপায় তোমাদের শেয়ার করে দিচ্ছি, এই দুটি উপায় চুলকে দ্রুত লম্বা, ঘন আর সুন্দর করবে। যদি দিনে দিনে চুল পাতলা হয়ে যাচ্ছে, চুল অতিরিক্ত ঝরছে পড়ছে, বারবার চিরুনি দিয়ে চুল আঁচড়ালে হাতে গোছা গোছা চুল উঠে আসছে, অথবা মাথায় চাকচাক খুশকি হয়ে যাচ্ছে, মাথায় উকুনের সমস্যাও হচ্ছে, তাহলে আজকে যে উপায়টা বলছি, আর যদি সাদা পাকা চুলও হয়ে গিয়ে থাকে, সেই সমস্যা থেকেও মুক্তি দেবে আজকের এই দুটি দুর্দান্ত উপায়। এই দুটি উপায় মাত্র সপ্তাহখানেক করলেই অসম্ভব ভালো রেজাল্ট পাওয়া যাবে। সবার প্রথমে আমাদের তৈরি করতে হবে একটি তেল, যেটা প্রতিদিন চুলে অল্প অল্প করে লাগাতে হবে, চুলের গোড়ায় লাগিয়ে চুলকে মজবুত করতে হবে। তার জন্য সবার প্রথমে আমাদের প্রয়োজন হবে মেথি। মেথি আমাদের চুলকে লম্বা, ঘন, সুন্দর করতে সাহায্য করে। এই মেথি চুলের গোড়া মজবুত করে। তো এখানে এক চামচ মেথি নিতে হবে আর এক চামচ নিতে হবে কালো জিরে। কালো জিরে চুলের গোড়া থেকে চুলকে কালো করতে তো সাহায্য করেই, এছাড়া চুলে উকুন কিংবা নিকি, খুশকি এই সমস্ত যে সমস্যাগুলো হয় সেগুলোই দূর করতে সাহায্য করে। লাগবে 5-6টা মতন এখানে লবঙ্গ। এই লবঙ্গ মধ্যে যে তেল থাকে সেটি আমাদের চুলের গ্রোথকে প্রমোট করে, চুল লম্বা করতে সাহায্য করে এই লবঙ্গ। আর তার সাথে সাথে চুলের দুর্গন্ধ থাকলে সেটি দূর করে এবং খুশকি দূর করতে সাহায্য করে লবঙ্গ। 8-10টা লবঙ্গ নেওয়ার পরে আমাদের লাগবে রোজমেরির পাতা। এই রোজমেরি বাজারে অতি সহজেই পাওয়া যায়। 10 টাকা, 10-15 টাকার এই রোজমেরি নিয়ে আসলে অনেকটা তেল, এক মাসের তেল তৈরি করে রেখে দিতে পারবে এবং ব্যবহার করলে রোজমেরি দুর্দান্ত রেজাল্ট দেয়। রোজমেরি অয়েল বাজারে কিন্তু ভীষণ দামে বিক্রি হয়, তাই বাড়িতেই এইভাবে রোজমেরি কিনে এনে বাজার থেকে এই রোজমেরি অয়েল যদি মাখা যায়, এর চেয়ে ভালো কিন্তু কিছুই হতে পারে না। কারণ শুধু নারকোল তেল মাথায় মাখলে অথবা বাজারের ওই কেমিক্যালযুক্ত তেল মাথায় মাখলে কোনোদিনই চুল ভালো হবে না, চুল লম্বাও হবে না, ঘনও হবে না। বাড়িতে চুলের জন্য এইভাবে যদি তেল তৈরি করে নেওয়া যায় রোজমেরি দিয়ে, তাহলে এর রেজাল্ট কিন্তু দুর্দান্ত পাওয়া যায় এবং প্রতিটা উপাদানই এখানে এত উপকারী চুলের জন্য, মাত্র কয়েকদিন লাগালেই এর অসম্ভব ভালো রেজাল্ট দেখা যায়। চুল যাদের লম্বা হচ্ছে না অনেক চেষ্টা করেও, সেই চুল কিন্তু দ্রুত একদম রকেটের গতিতে লম্বা হতে আরম্ভ করে দেবে। মানে 3-4 ইঞ্চি মতন লম্বা হয়ে যাবে এক মাসের মধ্যে চুল, যদি এই তেলটি মাথায় মাখা যায়। তো এখানে চারটে জিনিস আমাদের প্রয়োজন: মেথি, কালো জিরে, লবঙ্গ আর রোজমেরি, এই চারটে জিনিস নিয়ে নিতে হবে। এখানে 1 চামচ মেথি, 1 চামচ কালো জিরে আর 8-10টা মতন লবঙ্গ আর প্রায় 1 বড় চামচ মতন এখানে রোজমেরির পাতা ছিঁড়ে নিয়ে নিয়েছি। এইভাবে রোজমেরির অনলাইনে শপিং অ্যাপগুলোতেও পাওয়া যায়। রোজমেরির পাতা খুব বেশি দাম হয় না, 10-12 টাকা 15 টাকার প্যাকেট হয়, তো এটা ইজিলি পাওয়া যায় এখন। এই রোজমেরি কিন্তু ভীষণ ভীষণ উপকারী হচ্ছে। রোজমেরির আরেকটা চুলের রেমেডি আমি আগেও ভিডিওতে শেয়ার করেছি, সত্যি এত ম্যাজিকের মতন রেজাল্ট দেয় রোজমেরি, মাখলে বুঝতে পারবে যে কী ভালো রেজাল্ট এটাতে পাওয়া যায়। এইবার আমি নিয়ে নিচ্ছি এখানে 1 বড় চামচ মতন নারকোল তেল। তো মোটামুটি এখানে 1 থেকে 2 বড় চামচ নারকোল তেল নিলেই যথেষ্ট। তো এটা 15 দিন অথবা 1 মাসের জন্য তৈরি করে নেওয়া যেতে পারে। 1 মাস পর আবার নতুন করে এই তেল তৈরি করে নিতে হবে। তো এইখানে 2 বড় চামচ আমি নারকোল তেল দিয়ে দিলাম। এবার গ্যাস অন করে দিয়ে একদম গ্যাসটা কমিয়ে দিতে হবে। গ্যাসের আঁচ একেবারেই আমি কমিয়ে দিয়েছি এখানে। এইবার এইটা বসিয়ে দিলাম আর আস্তে আস্তে এটাকে ফুটতে দিতে হবে, আস্তে আস্তে এটাকে হতে দিতে হবে। তো আস্তে আস্তে যখন নারকোল তেলটা গলবে, এই সমস্ত মশলাগুলোর সাথে মিশবে, তখন এই প্রতিটা মশলার মধ্যে নিজস্ব একটা অয়েল থাকে, সেটাই নারকোল তেলের সাথে মিশে আস্তে আস্তে একটি খুবই ভালো আর খুব দুর্দান্ত রেজাল্ট দেওয়ার এরকম একটি তেল কিন্তু তৈরি হবে। তো এইভাবে আস্তে আস্তে এটাকে একটু ধৈর্য সহকারে তৈরি করতে হবে, তবেই এর রেজাল্ট কিন্তু অসম্ভব ভালো পাওয়া যাবে। এবং এটি ছেলেরা, মেয়েরা, বাচ্চারা প্রত্যেকে এই তেল ব্যবহার করতে পারে। প্রতিটা উপাদান আমাদের চুলের জন্য এত উপকারী, মানে চুলের যত সমস্যা আছে দূর করে দেবে। এবং যেই চুল পড়তো প্রথম দিন মাখলেই প্রায় প্রথম দিনেই 50% চুল পড়া বন্ধ হয়ে যাবে। নিজেরা হাত দিয়ে তোমরা দেখতে, মানে চুল যখন এরম হাত দিয়ে টানবে, দেখবে আগে যেখানে 10-12টা চুল হাতে উঠে আসতো, সেই জায়গায় দেখবে হয়তো 3-4টে চুল হাতে উঠে আসছে। তাতেই বুঝতে পারবে যে কি অসম্ভব ভালো রেজাল্ট দেয় এটি। প্রথম দিনেই এটা দুর্দান্ত রেজাল্ট দেয় এবং বেশ 1 মাস মাখলে এটা যে এত ভালো রেজাল্ট পাওয়া যায়। এইভাবে আস্তে আস্তে এটাকে এইভাবে ফোটাতে হবে আর অনবরত আস্তে আস্তে নাড়তে থাকতে হবে। তাহলে প্রতিটা উপাদান থেকে যে তেল থাকে সেটি এই নারকোল তেলের সাথে মিশে গিয়ে একটা ভালো তেল তৈরি হয়ে যাবে। তো এইভাবে জাস্ট ফুটিয়ে নিতে হবে 1 থেকে 2 মিনিট, বেশি ফোটাতে হবে না। যখন মেথির রঙটা দেখবে একটু হালকা ব্রাউন কালার চলে এসছে, সেই সময় গ্যাসটা আমাদের অফ করে দিতে হবে। ব্যাস, এখন গ্যাস অফ করে দিয়ে এবার এইটাকে ঠান্ডা করে নিতে হবে। তো এইভাবে এটা হয়ে গেছে।
এই রকম ঠিক কালারটা এইরকম আসবে। আর মেথির রঙটা এই যে হালকা ব্রাউন হয়ে গেছে। আর আঁচ ভুলেও কিন্তু বাড়ালে চলবে না, একদম কম আঁচে ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকে একটুখানি এই তেলটি তৈরি করে নিতে হবে। এইবার এইটাকে ঠান্ডা করে নিতে হবে পুরো, এইভাবে নাড়াচাড়া করে এটাকে ঠান্ডা করে নিতে হবে সম্পূর্ণ তেলটা। এটা দুর্দান্ত একটি তেল হচ্ছে। এই তেলটি প্রতিদিন মাথায় অল্প অল্প করে মাখতে হবে। তো এটা এখন ঠান্ডা হয়ে গেছে সম্পূর্ণ তেলটা। এবার একটা কৌটোর মধ্যে, কাঁচের কৌটোতে আমি এই তেলটা সমস্ত মশলা শুদ্ধই ভরে দিচ্ছি, কারণ এই মশলাগুলো এই তেলের মধ্যে যত থাকবে তত এই তেলের উপকারিতা অনেক বেশি বেড়ে যাবে। সেই কারণে মশলা সমেতই এর মধ্যে এই কৌটোর মধ্যে ভরে রাখতে হবে। প্রয়োজন হলে ওপর থেকে কিছুটা নারকোল তেল গরম করে আরেকটুও ঢেলে দেওয়া যেতে পারে, তাতে তেলের কোয়ান্টিটিটা আরেকটু বেড়ে যাবে। এবার যার যেমন চুলের লেন্থ কিংবা গোছ সেই অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এর মধ্যে চাইলে আরেকটু নারকোল তেল গরম করে ঢেলে দিয়ে দিলে বেশ আরও অনেকটা তেল তৈরি হয়ে যাবে। তবে আমি এখানে প্রায় 7-8 দিনের মতন তেলটা তৈরি করেছি। আর প্রতিদিন চুলের গোড়ায় স্নানের আগে এই তেলটি মাথায় এইভাবে মাখতে হবে, ঠিক প্রতিটা মানে স্ক্যাল্পে মাখতে হবে যাতে চুলের গোড়ার মধ্যে এই তেলটা যায়। এইরকমভাবে আঙুলের ডগা দিয়ে দিয়ে এইভাবে হালকা হালকা হাত দিয়ে, আঙুলের নখ দিয়ে না কিন্তু, আঙুলের ডগাগুলো দিয়ে আস্তে আস্তে মাসাজ করতে হবে। আর এইভাবে তাহলে কি হবে, আমরা যখন এই তেলটা দিয়ে এই চুলের গোড়ায় মাসাজ করি তাতে ব্লাড সার্কুলেশন হয় মাথার স্ক্যাল্পে, তখন কি হয়, চুলের গোড়াটা অ্যাক্টিভ হয়ে যায়। যেই চুলগুলো পড়ে যায়, দুর্বল কমজোর চুল যে পড়ে যাচ্ছে, চুল দুর্বল হয়ে গেছে, সেই জায়গায় গোড়ায় গিয়ে চুলের তেলটা যখন যাবে সেই চুলগুলো আবার থেকে মজবুত হবে, আর চুলের লেন্থ বাড়বে, চুল ঘন হবে, চুলের সমস্যা দূর হবে। সারা চুলে একদম গোড়া থেকে ডগা পর্যন্ত খুব ভালো করে এই তেলটা মাখতে হবে। যদি প্রতিদিন মাখা সম্ভব না হয় তাহলে যেদিন যেদিন শ্যাম্পু, সপ্তাহে একদিন অথবা দুদিন যেদিনই শ্যাম্পু করা হয় তার অন্তত 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে চুলে এই তেলটা মেখে নিলে আরও ভালো উপকারিতাও পাওয়া যাবে। আর চাইলে রাতে ঘুমানোর আগেও এই তেলটা মাথায় মেখে ঘুমালে পরদিন সকালে শ্যাম্পু করে নিলেও হবে। এইভাবে চুলে আমি তেলটা মেখে বাকি তেলটা আবার একইভাবে রেখে দেবো। এটা কোনো ফ্রিজেও রাখতে হবে না, এটা বাইরেই এইভাবে রেখে দিলে হবে। 1 মাস এই তেল ভালো থাকবে। এরপরে যখন শ্যাম্পু করবে, শ্যাম্পু ডাইরেক্ট চুলের মধ্যে না করে 1-2 চামচ এখানে চিনি নিতে হবে। চিনি চুলকে কন্ডিশন করে, চুলের চকচকে ভাব আনে, হেয়ার গ্রোথ করতে হেল্প করে। তো আমি গুঁড়ো চিনি 2 চামচ নিয়েছি এখানে, আর হাফ লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে। লেবুর রস খুশকি দূর করে, চুলকে চকচকে করে এবং যদি চুল সাদা পাকা হয়ে যাচ্ছে সেই সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করবে। তাই এখানে হাফ লেবুর রস নিয়ে মিশিয়ে নিতে হবে। 2 চামচ চিনি, হাফ লেবুর রস চিনির সাথে এইভাবে মিশিয়ে দিতে হবে। আর সাধারণত আমরা কী করি, অনেকেই ম্যাক্সিমাম যেটা করে থাকে, শ্যাম্পুর কৌটো থেকে ডাইরেক্ট শ্যাম্পু হাতের মধ্যে নিয়ে চুলে মেখে ফেলেন। ওটা না করে শ্যাম্পুটাকে একটু এইভাবে যদি তৈরি করে নেওয়া যায় তাহলে চুলের হেলথ অনেক বেশি ভালো হবে। শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যাল থাকে সেই কেমিক্যালগুলো যে ক্ষতি করে দেয় আমাদের চুলের, সেই ক্ষতিটা কম হবে আর চুলের গ্রোথ হতে হেল্প হবে। তো এই লেবু আর চিনিটা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এর মধ্যে পছন্দের শ্যাম্পুটা মিশিয়ে দিতে হবে। আর ততক্ষণ ভালো করে মেশাতে হবে যতক্ষণ না এরকম একটা ঘন মতন শ্যাম্পুর ফেনা তৈরি হয়ে যাচ্ছে। এইবার এইটা আমাদের মাথার চুলে মেখে শ্যাম্পু করতে হবে। তো এটা ছেলেরা মেয়েরা প্রত্যেকেই করতে পারে চুলকে ভালো করার জন্য, সুন্দর করার জন্য। তো আমি এই তেলটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করি, যার ফলে আমার খুব দ্রুত হেয়ার লেন্থ বেড়েছে। আগের পুরনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে আমার চুল কাটিয়ে ফেলেছিলাম একদম ঘাড়ের থেকেও উঁচু, কানের অবধি আমার চুল এত ছোট ছিল, কিন্তু সেই জায়গা থেকে এখন চুলের লেন্থ আমার অনেক বেড়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে চুল। আর এই তেল কিন্তু দারুণ উপকারিতা, এবং যে কটা ভিডিও আমি শেয়ার করেছি চুলের গ্রোথের জন্য প্রতিটা আমি ব্যবহার করে আমি কিন্তু দারুণ রেজাল্ট পেয়েছি। আর এই চুলের গ্রোথ যেটা হয় এক একটা বয়সে এক এক রকমভাবে হয়, এবং শুধু এটা বাইরে থেকে না, শরীরের ভেতরকার অনেক সমস্যা থেকেও কিন্তু চুল পড়ে। শরীরের ভেতরে যদি কোনো সমস্যা থেকে থাকে, ভিটামিন ডি যদি কম থাকে, ভিটামিন বি কমপ্লেক্স কিংবা এরকম ধরনের নানান রকমের যদি ভিটামিনের কোনো কমতি থাকে, কিংবা থাইরয়েড থাকে, পিসিওডি থাকে, তাহলেও কিন্তু হেয়ার ফল হয়। হরমোনাল ইমব্যালেন্সের জন্যও কিন্তু হেয়ার ফল হয়। তো সেটি ডাক্তার দেখিয়ে পর্যাপ্ত পরিমাণে ওষুধ কিংবা ভিটামিনস কিংবা খাওয়া দাওয়া সেইভাবে করতে হয়, তাহলে ভেতর থেকে শরীর যখন সুস্থ থাকবে তখন চুল ভালো হবে। আর ওপর থেকে এই সমস্ত উপায়গুলো করে যেতে হবে চুলকে সুন্দর রাখার জন্য। তো এইভাবে শ্যাম্পু করে নেওয়ার পরে ভালো করে চুলটা ধুয়ে শুকিয়ে নিতে হবে। সবসময় চুলে একটু টাওয়াল বেঁধে রেখে চুলটা শুকিয়ে নিতে হবে, যাতে গোড়ায় কোনো রকম জল না থেকে থাকে, তাহলে কিন্তু গোড়া দুর্বল হয়ে যায় চুলের। ব্যাস, এইভাবে চুলে এরকম সুন্দর শাইন আসবে, চকচকে ভাব আসবে, চুল দ্রুত লম্বা ঘন সুন্দর হবে। বাচ্চা থেকে বড়রা, ছেলেরা এবং মেয়েরা প্রত্যেকে এই উপায়টা করে নিজেদের চুলের হেলথ ভালো করতে পারে, চুলে এরকম চকচকে সুন্দর শাইন নিয়ে আসতে পারবে, চুল খুব দ্রুত ভালো হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।